বেসরকারি শিক্ষক নিবন্ধন NTRCA যারা সহকারী শিক্ষক প্রিলিমিনারি পাশ করেছেন এবার লিখিত পরীক্ষা দিবেন প্রাণীবিদ্যা বিষয়ে Zoology. আপনাদের বিষয় কোডটা হচ্ছে 322, পূর্ণমান হচ্ছে 100। 3 ঘন্টা ব্যাপী আপনাকে একটা লিখিত পরীক্ষা দিতে হবে। তো এই স্ক্রিনে যতটুকু দেখতে পাচ্ছেন 1 2 3, এই অংশটুকুই হচ্ছে আপনাদের টোটাল সিলেবাস। এর বাইরে আপনাদের কোনো ধরনের কোনো কিছু পড়ার দরকার নেই। এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছেন শ্রেণীবিন্যাস, 2 নম্বরে রয়েছে প্রাণীর শারীরতত্ত্ব, 3 নম্বর রয়েছে নিম্নলিখিত বিষয়াদির বিশেষ ধারণা। তো এই যে এখানে অংশটুকু রয়েছে, এই অংশটুকুই আপনাদের টোটাল সিলেবাস। তো এই সিলেবাসটা আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা এখন আমরা আলোচনা করছি। তার আগে আপনারা একটা রুটিন সেট করে নেবেন। দিনের শুরুতে আপনি 3 ঘন্টা এবং শেষ অংশে বা রাতে 3 ঘন্টা আপনি পড়াশোনা করবেন। আমি মনে করলাম টোটাল 6 ঘন্টা আপনি রুটিন করে নিলেন। প্রতিদিন নিয়ম মাফিক আপনাকে এই 6 ঘন্টাই পড়াশোনা করতে হবে। এলোমেলোভাবে পড়লে আপনার কিছুই হবে না। তো এই 6 ঘন্টা আপনি সেট করে, আমি মনে করলাম প্রথম দিন আপনি এই অংশটুকুই পড়েছেন। ধরেন এই অংশটুকু আমি আবারও দেখাচ্ছি, এতটুকু অংশ মনে করলাম আপনি 6 ঘন্টায় পড়েছেন। পরের দিন আপনি পুরোটাই রিভিউ দিন, রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়বেন। পরের দিন পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে দেখলেন 10 মিনিট বা 5 মিনিট সময় আছে, নতুন টপিক পড়বেন। এরপরের দিন পুরোটাই রিভিউ দিতে গিয়ে দেখলেন আপনার বাড়তি কোনো সময় নেই নতুন টপিক পড়ার জন্য, অতএব আপনার টেনশনের কিছু নেই। আপনি পরবর্তী দিন আবার পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে 2-1 মিনিট সময় থাকলে নতুন টপিক পড়বেন। এভাবে আপনি 25 থেকে 30 দিন যখন কন্টিনিউ করবেন, তখন দেখবেন আপনার এই পুরো সিলেবাসটাই ম্যাজিকের মতো শেষ হয়ে গেছে এবং আপনার পুরো সিলেবাসের প্রতিটা টপিক উত্তর সহ আপনার চোখের সামনে আয়নার মতো ঝলঝল করতে থাকবে। যেমন হাফিজ সাহেবরা যেরকম কোরআন তেলাওয়াত করে, তাদের চোখের সামনে কোরআনের প্রতিটা বিষয় ঝলমল করে, তেমনি আপনাদেরও ঝলমল করবে। আমরা এই টেকনিকটা জানি না, বুঝি না। আমরা কি করি, আমরা আমাদের সিস্টেমে নতুন নতুন টপিক পড়ি, প্রতিদিন এইভাবে টপিক পড়ি, যার কারণে আমাদের এক একটা পড়ার মধ্যে গ্যাপ তৈরি হয়। এই গ্যাপ তৈরি হওয়ার কারণে আমরা আমাদের টোটাল সিলেবাসটা কমপ্লিট করতে পারি না। আমরা সামনে গেলে পিছনের অংশ ভুলে যাই। তো আমার এই সিস্টেমটা অনুসরণ করে আপনি কন্টিনিউ করেন 25-30 দিন, দেখবেন অনায়াসে আপনার সিলেবাস শেষ হয়ে গেছে। আর প্রিলিমিনারি শেষে কিন্তু রিটার্নের জন্য আপনার 90 দিন সময় 90 দিন সময় পাবেন আপনি লিখিত পরীক্ষার জন্য। তো এই ছিল আপনাদের জন্য আমার সিলেবাস কমপ্লিটের সাজেশন। অতিরিক্ত আপনাদের সাজেশনও খোঁজার প্রয়োজন নেই বা প্রশ্ন দেখার প্রয়োজন নেই। আপনারা যদি সিলেবাসের 90%ও শেষ করতে পারেন, মনে করলাম জটিল দুই একটা টপিক থাকতে পারে, সেটা বাদ দিয়ে দিবেন। তো 90% সিলেবাস শেষ করলে আপনি 80% কমন পাবেন পরীক্ষায়। এর মধ্যে যদি আপনি 80% লিখে যদি আপনি 60+ নম্বর পেয়ে যান, তাইলে আপনি লিখিতে পাশ করে যাবেন এবং 60+ পেলে আপনি ভাইবা ফেস করলেই আপনাকে নিবন্ধন পাশ করানো হবে এবং আপনাকে একটা নিবন্ধন আইডি দেওয়া হবে। যখনই গণবিজ্ঞপ্তি দেওয়া হবে তখনই আপনি আবেদন করলেই আপনার চাকরি নিশ্চিত হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।